আপনারা অবশ্যই লালকেল্লা দেখেছেন এবং এখানে হয়তো ঘুরতেও গেছেন। এই যে নোটটি দেখছেন, নোটের সঙ্গে যে লালকেল্লা দেখছেন, আমরা এখানেই ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে গিয়ে পোজ দেওয়ার জন্য টাকা লাগে না, কিন্তু এই পোজটা, পিছনের যে লালকেল্লাটি দেখছেন, এই লালকেল্লাটাই আমাদের ভারতের সমস্ত টাকাতে বর্তমান দেখতে পাবেন। খুবই সুন্দর এই লালকেল্লা। এখানকার ইতিহাস তো আপনারা কম বেশি জানেন। প্রচুর মানুষ রোজ এখানে ঘুরতে আসে, হাজারো লাখো মানুষ ঘুরতে আসে। লালকেল্লা চত্বরটি অনেক বড়, এখানে প্রায় মেলা বসে। যাই হোক, লালকেল্লার সুরক্ষার জন্য এখানে খাল তৈরি করা ছিল, যেটা এখন অব্যবহৃত এবং মজে গেছে এক প্রকার। যাই হোক, এটাকে কোনো রকমই এখন ব্যবস্থা রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে। যাই হোক, আমরা এখানে অনেক ঘোরাঘুরি করছিলাম এবং এখানে যে মেন ফটক লালকেল্লার, সেই মেন ফটকের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন কত বড় ফটকটি, খুব সুন্দর। এখানে একটি বাচ্চা কামান চালানোর চেষ্টা করছিল, কিন্তু ইংরেজ দেখতে পায়নি, ওই জন্য হয়তো কামানটি ঠিকঠাক চলছিল না। যাই হোক, আমরা মেন ফটক দিয়ে ভিতরে যাচ্ছিলাম। মেন ফটকটি অনেক উঁচু, অনেকগুলো মানুষ এখানে যাচ্ছে। এখান দিয়ে কত রাজা, মহারাজা, সম্রাট, বেগম এবং তাদের সহযোগীরা সবাই এখান দিয়েই ভিতরে যেতেন এবং এখান দিয়ে বাইরেও আসতেন। প্রতি বছর এখান দিয়েই আমাদের ভারতের প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন এবং ভাষণ দেন স্বাধীনতা দিবসের সময়। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আসার পর কত বড় এরিয়া। এটা এখনও আপনারা বুঝতে পারছেন না যে এটা অ্যাকচুয়ালি গেট, এটা কিন্তু ভিতরের অংশ নয়, এটা গেট এবং গেটের পাশেই একটা বড় মতো মার্কেট মতো করা আছে বটে। এখানে দেখতে পাচ্ছেন নানা রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, মুঘলি আমল থেকে শুরু করে বর্তমান ভারতের সংস্কৃতির সব কিছু এখানে পাওয়া যাবে। প্রচুর কিছু বিক্রি হচ্ছে। এই মার্কেটের একটি নির্দিষ্ট নাম আছে। যাই হোক, এটি তখনকার সময় বাদশার সময় খুব বেশি চলতো, এখনও চলছে। এখন এটা আম পাবলিকের জন্য, আপনি এখান দিয়ে যা কিছুই কিনে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর অনেক মূর্তি ছিল, খুবই ভালো লাগছিল এগুলো। এবং এখান দিয়ে যে বড় বড় যে বিল্ডিংগুলো, বড় বড় পিলার এবং অন্যান্য সমস্ত কিছু কারুকার্য খুবই ভালো লাগছিল। ভিতরে গেলে আপনি কিছু আধুনিক মিউজিয়াম দেখতে পাবেন। এর মধ্যে অনেক মিউজিয়াম আছে যেগুলোতে ভারতের ইতিহাস সম্পর্কে বর্ণনা করছে। রেড ফোর্ট, লাল কেল্লা অনেকটাই লাল কালারের, তাই আপনারা দেখতে পাচ্ছেন এই দেওয়ালটি কত সুন্দর লাল কালার। এখানে আমরা একটু পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম। যাই হোক, এরপরে আমরা একটু এগিয়ে গেলাম। এই যে বড় বিল্ডিংটি দেখছেন, এটি একটি বড় আধুনিক মিউজিয়াম। যাই হোক, এরকম অনেক মিউজিয়াম আছে। এই পুরো ময়দান দেখছেন লালকেল্লার ভিতরে, এটি একটি ছোট ময়দান মাত্র, এর আশেপাশে আরও অনেক বড় জায়গা আছে। যাই হোক, এটা ছিল অ্যাকচুয়ালি বিচার সভার সামনে এবং বিচার সভার সামনে এই ঘরটি উপস্থিত আছে এবং আরও অনেক ঘর আছে, আমরা পরে পরে আরও ভিডিওতে দেখাবো। যাই হোক, আমরা অনেক ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ময়দানে একটু বসে পড়লাম। খুব সুন্দর মাঠ এবং ঘাস এসব লালকেল্লার ভিতরে। কেমন লাগছে ভিডিওটি আপনাদের দেখে কমেন্ট করতে জানাতে ভুলবেন না।